আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভিউয়ার্স, পরন্ত বিকেলবেলা আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের মাদ্রাসার ছাদ থেকে মসজিদ নববীর দৃশ্য। দেখেন, এই যে মসজিদ নববী, একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমাদের মাদ্রাসার চতুর্পাশে কাজ চলছে, বর্তমান মাদ্রাসা বন্ধ আছে। এ দেখেন রাস্তাঘাট মাশাআল্লাহ নতুনভাবে নির্মাণ হচ্ছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি জান্নাতুল বাকি, এ দেখেন এটা হচ্ছে জান্নাতুল বাকি। ওই যে লাইটগুলো দেখা যায়, লাইটের চতুর্পাশে জান্নাতুল বাকি, অর্থাৎ এই মসজিদ নববীর শেষ থেকে তারপর থেকে এই যে জান্নাতুল বাকি, ওই যে লাইটগুলো দেখা যায় ওই পাশের লাইট, এই যে পুরাটা জান্নাতুল বাকি। সাথে আরেকটা কবরস্থান আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের মাদ্রাসার পাশেই ছোট্ট একটি কবরস্থান। এই যে ছোট্ট একটি কবরস্থান, খুবই পুরাতন কবরস্থান, আপনারা দেখতে পেলেন। তো আপনারা দেখেন এই যে চতুর্পাশে কাজ চলছে, রাস্তাঘাট সম্পূর্ণ ভেঙে দিয়ে, এমনকি বড় বড় বিল্ডিং ছিল এই আশেপাশে সব কিছু ভেঙে দিয়েছে। আল্লাহর শুকুর, আল্লাহর রহমত, আমাদের মাদ্রাসাটা এখনও বিদ্যমান আছে। দেখেন আমাদের মাদ্রাসাটা একটু দেখাই। এটা হচ্ছে আমাদের মাদ্রাসা, এটা হচ্ছে আমাদের বিশাল বড় মাদ্রাসা মাশাআল্লাহ। এটা হচ্ছে মসজিদের মিনার, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার মসজিদের মিনার, দেখতে পেলেন। আর এখান থেকে খুবই সুন্দরভাবে আপনার উহুদ পাহাড়টা দেখা যায়, উহুদ পাহাড়টি দেখা যায়। এই যে দেখেন, এটা হচ্ছে উহুদ পাহাড়, এটা হচ্ছে উহুদ পাহাড়, দেখতে পেলেন। একটু জুম করে দেখাই, এই দেখেন এটা হচ্ছে উহুদ পাহাড়, বিশাল বড় পাহাড়। এই যে এটা হচ্ছে উহুদ পাহাড়। হোক, এই দেখেন নিচ দিয়ে কাজ চলছে মাদ্রাসার, বিভিন্ন মাদ্রাসার সাইড দিয়ে কাজ চলছে, বিভিন্ন রকম প্ল্যান চলছে, বিভিন্ন রকম রাস্তাঘাট হবে। এই যে চতুর্পাশে কাজ চলছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস না দেখালেই নয়, আপনাদেরকে বাদশার বাড়িটা দেখাবো। এখান থেকে বাদশার বাড়িটা দেখাবো। ওই দেখেন, ওটা হচ্ছে বাদশার বাড়ি। ওই যে পাহাড়ের উপর ছোট্ট একটু দেখা যাচ্ছে, ওটা বাদশার বাড়ি। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিং, অনেকেই সেপকো বাস স্ট্যান্ড খোঁজেন, মানে বাস টার্মিনাল। এখান থেকে বিভিন্ন জায়গায় যাইতে হয়। তো এখন এখানে বাস টার্মিনাল নেই, বন্ধ আছে, তো এখানে এই জন্য পাওয়া যায় না, তা অন্য জায়গায় চলে গেছে। তো এটা হচ্ছে বাস টার্মিনাল অঞ্চল, ঠিক আছে, দেখতেই পেলেন মাশাআল্লাহ। তো আবার দেখাই মসজিদ নববী, এই যে মসজিদ নববী, আর পাশে খুব সুন্দর কাজ চলছে, কিছুদিন বন্ধ ছিল, এখন আবার কাজ চলছে।
দেখেন এই যে রাস্তাঘাটে যে বেকু বিভিন্ন গাড়ি ঘোড়া দাঁড়িয়ে আছে। আসলেও মদিনার অলিগলি দেখতে খুবই ভালো লাগে, চমৎকার লাগে। মাশাআল্লাহ, দেখতে পেলেন মদিনার অলিগলি।